হ্যালো, আমি Anisul islam, আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Theory of computation এর এই লেকচার ভিডিওটিতে। তো গত লেকচার ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়েছিলাম যে নাম্বার অফ সিম্বল বা কাউন্টিং কিভাবে এ কাউন্টিং বি কাউন্টিং সেগুলো করতে হয়, কাউন্টিং এর উপর প্রবলেমগুলো আমরা সলভ করেছি। আজকেও সেইভাবে কয়েকটা প্রবলেম সলভ করার চেষ্টা করব। তো আমরা আসলে এখন যে Dfa গুলো কনস্ট্রাকশন করতেছি সেটা হচ্ছে নাম্বার অফ সিম্বল, কোনো একটা সিম্বলকে কাউন্টিং করতেছি, সেটা এ কিংবা বি হতে পারে কিংবা জিরো ওয়ান যে কোনো ধরনের সিম্বল হতে পারে। তো এই ধরনের প্রবলেম আমরা সলভ করতেছি। তো আজকে যে প্রবলেমটা সলভ করবো সেইখানে প্রত্যেকটা স্ট্রিংয়ে থাকবে even number of a, প্রত্যেকটা স্ট্রিংয়ে থাকবে even number of a, জোড় সংখ্যক এ থাকবে, তাই না? তো চলুন এই প্রবলেমটার জন্য আমরা Dfa কনস্ট্রাকশন করি। তো আমরা Dfa যখন কনস্ট্রাকশন করবো তখন আমাদের অ্যালফাবেটটা প্রথমেই দেখে নিতে হবে। অ্যালফাবেটটা আছে আমাদের এ এবং বি, এবং আমাদের টার্গেট কি even number of a বের করার জন্য। তাহলে ল্যাঙ্গুয়েজটা কি হতে পারে even number of a বের করার সময়? তো এইখানে বি এর উপর কোনো শর্ত নাই, লক্ষ্য রাখবেন even number of a, a হতে হবে জোড় সংখ্যক, রাইট? তো আমরা জানি জোড় সংখ্যক সংখ্যাগুলো শুরু হবে এরকম জিরো, তারপর টু, তারপর ফোর, এরকম থাকে না জোড় সংখ্যাগুলো? হ্যাঁ, তার মানে আমাদের এইখানে কোনো এ নাও থাকতে পারে কিংবা কোনো বিও না থাকতে পারে। বি এর উপর তো কোনো শর্ত নাই, তাই না? বি নাও থাকতে পারে, কিংবা শুধু যদি বলি আমরা এ না থাকতে পারে, তার মানে কি শুধু বিও তো থাকতে পারে, সেটা আমরা অ্যাকসেপ্ট করতে পারবো, কোনো সমস্যা নাই। যে কোনো সংখ্যক বি আমরা অ্যাকসেপ্ট করতে পারবো, রাইট? বি এর জন্য কোনো প্রবলেম নাই। বাট আমাদের এইখানে যেটা দেখতে হবে যে even number of a আমরা অ্যাকসেপ্ট করতেছি even number of a, শুধু যদি বি থাকে তাহলে এখানে কোনো এ থাকতেছে না, তার মানে জিরো এ, সেটা অ্যাকসেপ্ট করতে পারবো। যে কোনো সংখ্যক বি থাকুক, যদি এ না থাকে সেটা অ্যাকসেপ্ট করতে পারবো, কারণ সেখানে থাকবে জিরো এ। বাট যদি কখনো এরকম হয় এ এ, এখানে কতগুলো এ আছে, ইভেন সংখ্যক এ, সুতরাং এটা আমরা অ্যাকসেপ্ট করতে পারবো। কিংবা বি এ এ এ আছে, তাহলে সেটাও অ্যাকসেপ্ট করতে পারবো, কারণ এখানে even number of a আছে চারটা এ, সেটাও আমরা অ্যাকসেপ্ট করতে পারবো, কারণ এখানে even number of a আছে। বি কোনো ফ্যাক্টরি না এখানে, রাইট? তো ল্যাঙ্গুয়েজটা অবশ্যই আমাদের ইনফাইনাইট হবে, ডেফিনেটলি ল্যাঙ্গুয়েজটা আমাদের কি হবে, ইনফাইনাইট হবে, কারণ বি এর উপর এখানে কোনো কাউন্টিং নাই। তো ইভেন নাম্বার বা অড নাম্বার অফ যে কোনো ধরনের প্রবলেম হোক, লক্ষ্য রাখবেন যে কথাটা বলতেছি এই মুহূর্তে, ইভেন নাম্বার কিংবা অড নাম্বারের যে কোনো প্রবলেম সলভ করুন, আসলে ইভেন আর অড দুইটাই স্টেটই তো হতে পারে, তাই না? হয় ইভেন না হয় অড, তাই না? জিরো থেকে যখন আমরা গণনা শুরু করি, গণনা শুরু করি জিরো পরে ওয়ান পরে টু পরে থ্রি এরকম, তাই না? হয় আমাদের সংখ্যাগুলো হয় ইভেন নতুবা অড, হয় ইভেন নতুবা অড, এরকমই থাকে। তাহলে ইভেন কিংবা অডের প্রবলেম যখন সলভ করবেন দুইটাই স্টেটই হতে পারে, একটা ইভেনের জন্য আর একটা অডের জন্য, রাইট? দুইটা স্টেটই হতে পারে, একটা অড আর একটা হতে পারে ইভেন, এরকমই দুইটা স্টেট হতে পারে, তার কোনো ব্যতিক্রম না, তাই না? যাই হোক, আমরা যে প্রবলেমটা সলভ করতেছিলাম সেখানে যেহেতু অ্যাপসাইলন অ্যাকসেপ্ট করতে হবে, অর্থাৎ জিরো এ যদি থাকে কিংবা কোনো বিও না থাকে তাহলে সেটা আমরা অ্যাকসেপ্ট করবো, অর্থাৎ অ্যাপসাইলন থাকে যদি সেটা অ্যাকসেপ্ট করবো, তাহলে ইনিশিয়াল স্টেটটা হতে হবে আমাদের ফাইনাল স্টেট। লক্ষ্য রাখবেন এই স্টেটে আমরা স্টেটের নাম দিয়ে দিচ্ছি এ এবং বি, এই স্টেটে কোনো জিরো আমরা কোনো এ দেখি নাই, এখনো পর্যন্ত কোনো এ দেখি নাই, সুতরাং এখানে জিরো এ, তাই না? যেহেতু এখনো কোনো এ দেখি নাই সুতরাং জিরো এ। আমাদের কাউন্টিংটা হচ্ছে কিন্তু এ নিয়ে, লক্ষ্য রাখবেন ছোট হাতের এ ইনপুটটা নিয়ে, সুতরাং এইখানে কোনো এ দেখি নাই, যদি আমরা কখনো একটা এ দেখি, এখানে ছিল জিরো এ, একটা এ দেখার পর এখানে যখন আসবো সেটা হবে ওয়ান এ। তারপর যদি আরেকটা এ দেখি সেটা হবে ইভেনে চলে আসবো, কারণ আরেকটা এ দেখলে সেটা হবে টু এ, সুতরাং আমাদের ইভেন স্টেটে চলে আসতে হবে। আবার যদি আরেকটা এ দেখি সেটা হবে থ্রি এ, আবার যদি এখানে চলে আসি সেটা হবে ফোর এ, সরি এখানে এ দেওয়ার কথা ছিল, আমি জাস্ট বলে এটা দিয়ে দিয়েছি ইনপুটটা। তাহলে কি বললাম, এখানে জিরো এ দেখে যখন প্রথমে একটা এ দেখলাম সেটা ওয়ান এ, আবার যদি আমরা একটা এ দেখি সেটা নিশ্চয়ই টু এ, সেটা ইভেন স্টেটে চলে আসবে। তারপর দেখুন three A, four A, five A, এরকম চলতে থাকবে, সমস্যা নাই। Four A sorry five A এখানে ফোর ফাইভ সিক্স এ, তাহলে এটা শুধু even number of এ এই স্টেটটা অ্যাকসেপ্ট করতে পারবে, রাইট? আর এই স্টেটটা কি অ্যাকসেপ্ট করতে পারবে? শুধু odd number of এ। কিন্তু আমাদের প্রশ্নে দেওয়া আছে যে আমাদের মেশিনটা কি অ্যাকসেপ্ট করবে? Even number of string. Therefore আমাদের ফাইনাল স্টেটটা হবে ইভেন নাম্বার অফ স্ট্রিং এর এই স্টেটটা ফাইনাল হবে, ইভেন স্টেটটা আমাদের কি হবে? ফাইনাল হবে। তো এটা কি আমাদের Dfa হয়ে গেল? না, অবশ্যই Dfa হয় নাই, কারণ আমরা এই ইনপুটটা এ স্টেটটা বি দেখলে কোথায় যাবে সেটা বলি না, এবং বি স্টেটটা ছোট হাতের বি ইনপুট দেখলে কোথায় যাবে সেটা বলে দেওয়া হয় না, এখনো বলে দেওয়া হয় নাই। তো যে কোনো সংখ্যক বি হোক, বি এর উপর কোনো কাউন্টিং নাই, সেটা আপনারা নিশ্চয়ই অলরেডি জেনে গেছেন, বি নিয়ে কোনো প্রবলেম নাই, রাইট? তো এই প্রবলেমটা সলভ করার পর সিমিলার একটা প্রবলেম এখানে দেখতে পাচ্ছেন, যেখানে has an string, each length of string has an odd number of a. আগেটা ছিল even number of এ, এখন কি আছে? odd number of এ। সুতরাং আমাদের মেশিন এখন যে স্ট্রিংগুলো অ্যাকসেপ্ট করবে সেটা অবশ্যই হতে হবে odd number of এ, বিজোড় সংখ্যক এ, রাইট? তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন আমাদের ইভেন অথবা অডের প্রবলেম হলে দুইটা স্টেটই থাকতে পারবে, একটা ইভেন একটা অড, তাই না? একটা থাকতে পারবে ইভেন আর একটা অড। স্টেটগুলোর নাম দিতে পারি এ এবং বি। তো আমাদের কি, আমাদের ল্যাঙ্গুয়েজটা কি অ্যাকসেপ্ট করবে? আমাদের ল্যাঙ্গুয়েজটা, আমাদের স্ট্রিং, কোন স্ট্রিংগুলো আমরা অ্যাকসেপ্ট করতে পারবো? Odd number of a. তাহলে এইখানে আমরা কোনো এ এখনো দেখি নাই, ধরা যাক এটা আমাদের ইনিশিয়াল স্টেট, এখানে আমরা কোনো এ দেখি নাই, অর্থাৎ জিরো এ। যদি কখনো একটা এ দেখি তাহলে এটা হবে প্রথমে ওয়ান এ, তারপর যদি আমরা কখনো আরেকটা এ দেখি সেটা হবে টু এ, আবার যদি একটা এ দেখি সেটা হবে থ্রি এ, আবার যদি একটা এ দেখি সেটা হবে ফোর এ, আবার যদি একটা দেখি সেটা হবে ফাইভ এ। অর্থাৎ ইনিশিয়াল স্টেট থেকে আমরা যখন শুরু করছিলাম তখন একটাও এ ছিল না, অর্থাৎ জিরো এ। যখন একটা এ যদি আমরা কখনো দেখি আমাদের স্ট্রিংয়ে থাকে সেটা হবে আমাদের প্রথমে, তারপর যদি এইখান থেকে আরেকটা এ দেখি সেটা হবে আমাদের দ্বিতীয় এ। তো এইভাবে কাউন্টিং করতে থাকবে। এখানে বি কোনো ফ্যাক্টর না, রাইট? এখানে বি কোনো ফ্যাক্টর না। তো আমরা অ্যাকসেপ্ট করব odd number of এ, সুতরাং আমাদের এখন অ্যাকসেপ্টেন্স রেট হয়ে যাবে এটা। তো দেখতেই পাচ্ছেন দুইটা Dfa লক্ষ্য রাখুন, একটা আরেকটার কমপ্লিমেন্ট, একটা ছিল even number of এ আর একটা হচ্ছে odd number of এ। তো ইভেন এবং অড প্রবলেমগুলো আসলে ঠিক এইভাবে আশা করি আপনারা সলভ করে নিতে পারবেন। তো এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত Dfa. তো যে কোনো একটা এই স্ট্রিং দিয়ে আপনারা চেক করে নিতে পারবেন যে আপনাদের এই স্ট্রিংটা অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট হচ্ছে কিনা না। তো আজকে লেকচার ভিডিও এতটুকু থাকবে, দেখা হবে পরবর্তী লেকচার ভিডিওটিতে। আল্লাহ হাফিজ।